নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আরও তিনটি চ্যানেল আমার আছে, SR astrology, Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2। যাই হোক, আপনারা ওই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই জাতক যেমন বাংলাদেশ থেকে হাতটা পাঠিয়েছেন, জাতক একজন পেশায় লয়ার মানে অ্যাডভোকেট, তাহলে ওনার আমরা হাতটা বিচার করব। আর আপনারাও বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও হাতের এই ধরনের ভিডিও নিতে পারবেন। এর জন্য ইন্ডিয়ান রুপিতে 1001 রুপি দিতে হয়, বাংলাদেশের সঙ্গে এটা চেঞ্জ হবে। চলুন আমরা অবশ্যই আলোচনা করব। চলুন দেখে নিই আমাদের হাতের অবস্থান কেমন। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করে থাকে হাতের গঠন, ধরন, প্রকৃতি। তবে আয়ুরেখা নিয়ে অনেক কনফিউশন থাকে, অনেকের আয়ুরেখা নেখে। দেখুন জাতকের আয়ুরেখা এই দেখতে পাচ্ছেন, আয়ুরেখা এখানে এসে থেমে গেছে, থেমে গেছে আয়ুরেখা। পাশ থেকে রেখা থাকলেও এগুলো আয়ুরেখা নয়, এগুলো আয়ুরেখা সাপোর্টিং রেখা। কারণ শনি এখানে থাকে, শনি তো এখানে থাকবে না, শনি এখানে থাকে, বুঝতে পেরেছেন? রবি এখানে থাকে, রবি তো নিশ্চয়ই এখানে রবিকে ধরবেন না আপনি, রবিকে রবির জায়গাতেই রবিকে ধরবেন। তাই আয়ুরেখার জায়গাতেই আমরা আয়ুরেখা ধরবো। তাহলে আয়ুরেখা যখন গণ্ডগোল থাকবে তখন তার জীবন নিয়ে কিছু সমস্যা থাকে। তবে অনেকেই জানেন না যে পাশ থেকে একটা রেখা, এই যে সাপোর্টিং রেখা, এটা আয়ুরেখা সাপোর্টিং রেখা, এটা খুব ভালো রেখা, এটা আয়ুরেখাকে সাপোর্ট দেয়। মানে যে ভয়টা পায় যে আয়ুরেখা এই পর্যন্ত, মানে এখানে জাতকের মৃত্যু হয়ে যাবে, এরকম কিন্তু নয়। জাতকের অলরেডি 50 বছর বয়স চলছে, আর জাতকের যে আয়ুরেখা দেখাচ্ছে তাহলে কিন্তু এটা 45 পর্যন্ত দেখাচ্ছে। তাহলে কি জাতকের 45-এ, তাহলে তো 5 বছর কী করে বেঁচে থাকলো? তাহলে এই যে সাপোর্টিং রেখা, এইটার জন্যই কিন্তু আয়ুরেখাটা বেড়ে আছে। তাছাড়াও হাতের অন্যান্য অবস্থান দেখতে হয়। হাতের দেখুন কিছু কিছু দেখে আমরা এই উত্তরগুলো দেবো। এই উত্তরগুলো দেখতে পাচ্ছেন, হৃদয় রেখা আমরা যদি দেখি, হৃদয় রেখা এই পর্যন্ত গেছে, তার মানে হৃদয় যদি আমরা দেখি এভাবে দেখি, তাহলে 75 বছর আয়ু রেখা দেখাচ্ছে, মানে হৃদয় রেখা 75 বছর দেখাচ্ছে। আমরা সেই ফর্মতে যদি এভাবে ফেলি, তাহলে আমরা যদি দেখি মস্তিষ্ক রেখা যদি দেখি, তাহলে প্রায় 75 থেকে 8 বছর দেখাচ্ছে। মানে এখান থেকে এটা 25 বছর, মস্তিষ্ক রেখার ক্ষেত্রে এটা 25 বছর, এখানে 25 বছর, এখানে 25 বছর, এখানে 25 বছর, তাহলে প্রায় আনুমানিক 80 বছর আয়ু দেখাচ্ছে। মস্তিষ্ক রেখা 80 বছর আয়ু দেখাচ্ছে, তাহলে আয়ু রেখাটা কম দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? তবে সাপোর্টিং রেখা তো আছে, তাই অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে আয়ু রেখার জায়গায় আয়ু রেখা, আমি যেটা বলছিলাম যে শনির ক্ষেত্রে শনি না থাকলে রবির ক্ষেত্রে জিনিসে চলে যাবে না, তাহলে বা শনি এখানে চলে যাবে না। তাহলে আমরা আয়ুরেখার জায়গা থেকে আয়ুরেখা বিচার করব। তাহলে আয়ুরেখা যদি এই জায়গাটায় দেখি, তাহলে মনের জোর, আত্মবিশ্বাস, মানসিক জায়গাটা ভালো থাকবে না, বুঝতে পেরেছেন? যে কেউ কনফিউজ করবে। জীবনে আয়ুরেখা ঠিক না থাকলে মানে বাদবাকি যে জীবনের যে মেন মেন যে ইনগ্রিডিয়েন্টগুলো, সংসার, পরিবার, অন্যান্য জায়গাগুলোতে, সেখানে কিন্তু দুর্বল থাকে, সেখানে একটু কনফিউশন থাকে। আপনাকে মানে মানুষ প্রতারণা করার চেষ্টা করবে আপনাকে বারবার। আপনি একজন লয়ার হতে পারেন, তবুও কিন্তু আপনাকে প্রতারণা করবে। এগুলো সাপোর্টিং রেখা, আপনার জীবনে অপরচুনিটি, আপনার জীবনে ভাগ্য, এগুলো বলা হয় শুক্র থেকে অপরচুনিটি। অপরচুনিটি কিন্তু জীবনে প্রচুর পেয়েছেন, কিন্তু সেগুলো কাজে লাগাতে পারেননি। আপনি জীবনে প্রচুর অপরচুনিটি পেয়েছেন, সেগুলো কাজে লাগাতে পারেননি।
ছোটোবেলা থেকে স্ট্রাগল স্ট্রাগল করে জীবন গড়েছেন। তবে ভাগ্যরেখা আমরা যদি দেখি, ভাগ্যরেখা কিন্তু এরকম জায়গা থেকে উঠে ভাগ্যরেখায় জব চিহ্ন, এই জব চিহ্ন কিন্তু খুব বাজে নির্দেশ করে, মানে জীবনে একটা সময় বাজে সময় নষ্ট হওয়া বা জীবনে সেই পর্যায়ে সেই উন্নতি না হওয়াকে বোঝায়। তো ভাগ্যরেখা এইরকমভাবে যেতে যেতে যে দেখুন এইরকমভাবে শনির ক্ষেত্রে গেছে। তবে একটা রেখা আমি সব থেকে বাজে রেখা বলে চিহ্নিত করি, এই রেখাটা জীবনে প্রায় কাজে বাধা এবং সমস্যা, এখানে শনির আড়াআড়ি রেখা এখানে একটা তৈরি হয়েছে, এই জায়গাটা, এইটা আপনার একটু নেগেটিভ দিক, সেটা নিয়ে আপনাকে পরবর্তী ক্ষেত্রে আমি আলোচনা করব। হাতে যদি দেখা যায় এইখানে চতুর্ভুজ আছে, এটা খুব ভালো সাইন, নিজস্ব বাড়িঘর, এইটাও খুব ভালো সাইন, এটাও কিন্তু আপনার কর্মজীবনে বেশ উন্নতি সফলতাকে বোঝায়। তবে হাতে দেখব আমরা, দেখুন হাতে এই যে রবি রেখা, নাম যশ খ্যাতি থাকবে, এলাকায় সমৃদ্ধিও থাকবে। দেখুন এখান থেকে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, নিজের গাড়ি নিজের বাড়ি, অল্প বয়সে খুব তাড়াতাড়ি একটা বাড়ি হবে, ঠিক আছে। এটাও দুটো বাড়ির যোগ দেখতে পাচ্ছি, গৃহযোগ দুটো, এবং পৈতৃক বাড়ি পাওয়ারও যোগ, এটাও কিন্তু পৈতৃক বাড়ির যোগ দেখতে পাচ্ছি, এবং ইভেন আপনার থাকবে। তবে আপনার দাম্পত্য জীবন ভালো হবে না। কেন দাম্পত্য জীবন ভালো হবে না? দেখুন বিবাহ রেখার আগে একটা ছিল, এটা অল্প বয়সে ইনফ্যাচুয়েশন, প্রেম ভালোবাসা, সেটা একটা অতীতের গত বাদ দেন। তবে এইখানে বিবাহ রেখা এইরকমভাবে ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে। বিবাহ রেখা ঊর্ধ্বগামী দিয়ে চলে যাওয়া, দাম্পত্য জীবনে প্রবলেম হয়, সন্তান ফ্যামিলি নিয়ে একটু অমান্যতা বা খিচিবিচি থেকেই যায়। কেন হয়? হয়তো আপনার কঠোর ডিসিশন, কঠোর আইন কিছু ব্যাপার থাকে। তাছাড়া আপনার পরিবারে আপনার নামে লাগানো ভাঙান বা আপনার নামে মিথ্যে আরোপ, মিথ্যে ষড়যন্ত্র আপনাকে করতে থাকবে। এটা একটা বড় ইস্যু। ক্যারেক্টারের নামেও আপনাকে বাজে বাজে কথা আপনার পরিবারের লোক আপনাকে তুলবে, হয়তো কেন বলবেন সেটা আপনি জানেন, তবে আমার মনে হয় এই জায়গাটা থেকে সতর্ক থাকতে হবে। চন্দ্র আপনার বিদেশ যাত্রা, চন্দ্র সেপারেট হয়ে চন্দ্রতে একাধিক ভ্রমণ যোগ, একাধিক বিদেশ যাত্রা যোগ আপনার হাতে লক্ষ্য করা যাচ্ছে। আমরা হাতটা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে হাতটা দেখবেন যে কোথাও যেন প্রত্যেক জায়গায় যেন হাতটা কুঁচকে যাচ্ছে। ভালো ভালো করে দেখবেন, কুঁচকে যাওয়া হাত কখনোই ভালো নয়। 50 বছর বয়সে হাত কুঁচকে যাওয়া ঠিক নয়। 65-র পরে হাত কুঁচকালে ঠিক আছে, তাহলে 15 বছর আগে যখন হাতটা কুঁচকে গেছে, উনি ছবি তোলার জন্য হাতটাকে হয়তো ভাঁজ করে তুলেছেন, তবুও এরকম চাইলেও যদি এরকম হয়, কারোর হাত যদি কুঁচকে যায়, তাহলে তার জীবনের পরিধি যেন দিনের দিন ছোট হয়ে যায়। অনেক সময় কি হয়, অনেকে দেখবেন 50 বছর বয়সেও জীবনকে বাড়িয়ে নিয়ে চলে, এগিয়ে নিয়ে চলে, সাকসেসের দিকে যায়, কিন্তু এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মানে জীবনে যেন সব দিক থেকে বাধা এবং খিচিবিচি আসছে। আমি আপনাকে খাদ্য অভ্যাস ঠিক করতে বলবো, এক্সারসাইজ জয়েন করতে বলবো, শরীরচর্চা করতে বলবো। এখান থেকে করলে আপনার মোটামুটি প্রবলেম সলভ হবে। দেখতে পাচ্ছেন মণিবন্ধন, আপনি প্রায় অনেক কটা প্রজন্মের জন্ম মানে টাকা, অর্থ, পয়সা রেখে যেতে পারবেন, থাকবে। এই ট্রায়াঙ্গেলটাও কিন্তু মানি মেকিং ট্রায়াঙ্গেল। সারা জীবন বুদ্ধি কিন্তু ইনকামের, এগুলো মানি মেকিং ট্রায়াঙ্গেল বলা হয়। জীবনে প্রত্যেকটা পদক্ষেপে আপনি কিন্তু টাকা রোজগার করার যে মানসিকতা থাকবে, মানে ঘরে বসে কোথা থেকে আপনি টাকা ইনকাম করে ফেলবেন সেটা কেউ হদিশ পাবে না, বুঝতে পেরেছেন? এটা মানি মেকিং ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলটা কিন্তু কোটিপতি হাতে নর্মালি দেখা যায়, বুঝতে পেরেছেন? এরকমভাবে ট্রায়াঙ্গেল, যত ট্রায়াঙ্গেলগুলো তৈরি হবে এরকম ধরনের একটা যখন মানে কোনো হয়, তাদের কোটিপতি হাতে দেখা যায়, ঠিক আছে? আপনার হাতেও কিন্তু এরকম সাইন করছে। তাই অযৌক্তিক মানে ভাবেও ব্যাপারটা মনে হতে পারে, কিন্তু আপনার হাতে কিন্তু এটা কিন্তু কোটিপতি যোগ, বুঝতে পেরেছেন ভাই? কোটিপতি যোগ আপনার কিন্তু সাকসেসের জায়গায় নিয়ে যাবে। এই মুহূর্তে আমরা আলোচনা করব, এখানেও ট্রায়াঙ্গেল, এখানেও ট্রায়াঙ্গেল, এগুলো ট্রায়াঙ্গেল দেখাচ্ছি। আপনার কিন্তু গিফটেড বাড়ি, পৈতৃক বাড়ি, পৈতৃক সম্পত্তি পাবেন। আর আপনার দাম্পত্য জীবন না ভালো হওয়ার পিছনে কয়েকটা কারণ আমরা দেখাই। দেখুন, বিবাহ রেখা থেকে আর হৃদয় রেখা থেকে কিছু আমরা আলোচনা করব। যদি কারোর হৃদয় রেখা এরকমভাবে নিচের দিকে নেমে যায়, তাহলে জেনে নেবেন যে সেই মানুষটির দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা লাগবেই। এবং বিবাহ রেখা যদি এই দিকে উঠে যায়, তাহলেও বুঝে নেবেন যে তার সংসার করতে ইচ্ছা করবে না, তার মানে ঠিক ডিভোর্স বলবো না, ডিভোর্স বললে ভুল হবে, তবে তার দাম্পত্য জীবনে একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এটা হতে পারে। আর আপনার সুগার আসার সম্ভাবনা হাতে দেখতে পাচ্ছি। ডায়াবেটিসের পেশেন্টদের হাতে এরকম নর্মালি হয়ে থাকে। যদি ডায়াবেটিস থাকে তাহলে এটাকে নিয়ন্ত্রণ করবেন। ডায়াবেটিস কি যদি আপনার জানি না আমি আছে কি না, তবে যদি থাকে তাহলে অবশ্যই সতর্ক হবেন, কারণ আপনার হাতে এই সম্ভাবনা আমি পেয়েছি, বুঝতে পেরেছেন? তাছাড়া এখন তো এটা নর্মাল, এটা ম্যাক্সিমাম মানুষের হয়। দেখুন, আপনার ওয়াইফের হাতটাও বিচার করিয়ে নেবেন, বা তার জন্মকুষ্ঠী, তার ফটো দিয়েও আপনারা হাত বিচার করাতে পারবেন, মানে ভাগ্য বিচার করাতে পারবেন, বুঝতে পেরেছেন? সেম প্রসেসটা ফলো করতে হবে। দেখুন, এইখানে দেখতে পাচ্ছি নিম্নগামী রেখা নেমে যাচ্ছে, এটা আপনার যদি বাম হাত, তবে বাম হাত থেকেও এরকম কিছু ইঙ্গিত ভালো নির্দেশ করে না। তাছাড়া আমরা যদি দেখি বাম হাতেও আমরা দেখব হাতে শুক্রের ক্ষেত্রটা ডিস্টার্ব আছে, শুক্রতে জাল চিহ্ন তৈরি হচ্ছে, এটাও কিন্তু ওয়াই মানে আপনার ওই স্ত্রীর হাত থেকে যেটা কিন্তু ভালো নির্দেশ করে না। তাছাড়া আমরা দেখব হাতে রাহুর ক্ষেত্র খুব খারাপ থাকলে প্রচণ্ড টেনশন প্রবৃত্তি হয়ে থাকে, বাইরে ঘোরা বেড়ার এই দিকে মনোবৃত্তি থাকতে পারে, এটাও একটা সমস্যা। বেশ কিছু জায়গায় বাম হাতে কিছু সমস্যা পেয়েছি, যদি আপনার স্ত্রীর হাতেটা, ডান হাতটা দেখবো আমরা, ডান হাতটা এটা আপনার হাত, আপনার হাতে কিন্তু জীবনে অনেকটা অপরচুনিটি, অনেক সফলতা আপনার কিন্তু অপেক্ষা করছে। আপনি অপরচুনিটিকে ধরতে পারেন না। তাই আমার মনে হয় আপনাকে ভবিষ্যৎ প্ল্যানিং আপনাকে করতে হবে। ভবিষ্যৎ প্ল্যানিং অনেকে করেন না, অনেকে ফোনের জন্য, অনেকে ফোন দেখেন। বর্তমানে কিন্তু প্ল্যানিং করার ব্যাপারটা ভীষণ কম। তাই আপনাকে আমি প্রত্যেক দিন 1 ঘন্টা করে টাইম নিজের জন্য কাটাতে বলবো, যেখানে আপনি আপনার সময়কে প্ল্যানিং করবেন, ঠিক আছে? সেহেতু আপনি একটা ছোটোখাটো কোনো কাজের মধ্যে নিজেকে ইংগেজ করতে পারেন, ছাদের উপরে ফুল গাছ লাগাতে পারেন, সেখানে বসতে পারেন, কোনো একটা কাজকে নিয়ে বসুন যেখানে আপনার ফোন নয়। দেখুন, ফোনে শর্টস দেখা, ভিডিও দেখা, সেখানে কি হয়, আমাদের ব্রেনটা টোটালি ইংগেজ হয়ে যায়, অন্য কিছু ভাবতে পারবেন না। আমার ভিডিও দেখতে দেখতে আপনি কোনো কিছু ভাবতে পেরেছেন? দেখুন, আপনার নিজের হাত মেলাতে ইচ্ছা করছে, চিন্তা এলেও সেই চিন্তাটাকে বেশিক্ষণ ভাবতে পারবেন না, কয়েক সেকেন্ডের জন্য। কিন্তু যদি আপনি একটা চুপচাপ কোথাও একটু বসতেন বা কোনো বই পড়তেন, তাহলে দেখতেন আপনার ব্রেনে অনেক রকম বুদ্ধি আসে। তাই আমার মনে হয় এই জায়গাটা আপনাকে আগামী দিন করতে হবে, কারণ আপনার হাতে অপরচুনিটি আসছে কিন্তু সেই অপরচুনিটি ধরতে পারছেন না। আগে থেকে যদি কোনো কিছু ভেবে না রাখেন, তাহলে সামনে অপরচুনিটি এলেও সে অপরচুনিটিকে একসেপ্ট করা যায় না। যেমন আমরা কি হয়, আমরা যেমন গ্রহরত্নের আমরা কেনাকাটি পছন্দ করি, কেউ যদি একটা পুরনো রত্ন এনে আমাকে বলে, দামি দামি রত্ন, একটা পোখরাজ, দেখা গেলো 40 বছরের পুরনো একটা রত্ন, ঠিক আছে, কিন্তু সে রত্নটা কিন্তু খুব ভালো, একটা সিলোনিয়াস ওল্ড মাইন্স, যার কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আমাদের সামনে কেউ এলেই আমরা পটাম করে কিনে নিই। কেন কিনে নিই? কারণ আমরা জানি যে এটা আমাদের কাছে খুব মানে বহুমূল্যবান। কারণ অনেকে জানেন না যে পুরনো রত্ন অনেক সময় বহুমূল্যবান হয়ে থাকে। এখন তো নতুন মাইন্স পাওয়াই যায় না, ঠিক আছে, মানে নতুন মাইন্স, পুরোনো মাইন্সের স্টোন কিন্তু যাই হোক, তা আমরা জানি, প্রস্তুত করে ভেবে রেখেছি, তাই পটাম করে কিনে নিই, বুঝতে পেরেছেন? কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে টুক করে কিনে নিই। কোনো একজন কেউ এসে আমাদেরকে যদি বলে, কারণ আমরা ভেবে রেখেছি এটা আমাদেরকে করতে হবে, নিজেকে কমান্ড দিয়ে রেখেছি যে এটা করতে হবে, সুযোগ পেলে সেরকম করে ওটাকে অ্যাকসেপ্ট করে নিই। আপনারাও যারা বোঝেন তারা বোঝেন যে এটা করতে হয়, কিন্তু আপনি আপনার জীবন নিয়ে অতটা ভেবে ভাবছেন না। তা আমার মনে হয় একটু ভেবে রাখবেন, তাহলে এই অপরচুনিটিগুলো আপনার সামনে আসে, সেগুলোকে অ্যাকসেপ্ট করতে পারেন না, বুঝতে পেরেছেন? অপরচুনিটিকে অ্যাকসেপ্ট না করতে পারলে সব সময় হবে না। একজন ভালো বিখ্যাত একজন পার্সনের আমার একটা ইন্টারভিউ মনে ছিল, সেই ইন্টারভিউতে একজন কথা বলছিলেন, নাম হচ্ছে পৃথিবীর সবথেকে ধনী ছিলেন বিল গেটস নাম ছিলেন, ঠিক আছে। উনি একজন বলছিলেন ইন্টারভিউকে বলছিলেন, আপনাকে এই গল্পটা বলি, সেটা খুব কাজের যদিও। তা উনি বলছেন, একজন সাংবাদিক বলছে যে আপনার বড় হওয়ার রাজ কী, বড় হওয়ার রাজ কী? তা উনি বললেন যে আমাকে এই প্রশ্নটা না করে আপনাকে আমি চেক দিচ্ছি, এই চেকটা আপনি আপনাকে সাইন করে নেন, যা খুশি টাকা নেন, এই প্রশ্নের উত্তর দেবো না। তা সাংবাদিক বললেন না, আমার টাকা দরকার না, আমার এই প্রশ্নের উত্তর দেন। তখন উনি বলেছিলেন কথাটা যে আমি এই যে আপনি এই যদি চেকে যত খুশি টাকা লিখতে পারতেন তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতেন, পৃথিবীর সব থেকে বড় সাংবাদিক হয়ে যেতে পারতেন, ইভেন কি আমার থেকেও বড় হয়ে যেতে পারতেন আপনি সব টাকা লিখে নিয়ে, কিন্তু তা করলেন না আপনি। তাহলে আপনি কী করলেন, অপরচুনিটিকে হাতছাড়া করলেন। আমি কিন্তু সেটা করি না, আমি কিন্তু যখনই যে অপরচুনিটি পাই সে অপরচুনিটিকে আমি অ্যাকসেপ্ট করি। এটা একটা ভালো একজন বড় বিজ্ঞান মানে বড় যে পৃথিবীর মানে মাইক্রোসফটের যিনি মালিক তিনি কথাটা বলেছিলেন। তাই অপরচুনিটি আপনার সামনে এত এসেছে, আপনি সেগুলোকে কেন গ্রহণ করতে পারেননি? অপরচুনিটি তো অপরচুনিটি না ভাই, এটা আপনি অ্যাকসেপ্ট করতে হতো আপনাকে, ঠিক আছে। তাই যা হোক, এখনও যে অপরচুনিটি আসবে আপনার জীবনে সেগুলোকে অ্যাকসেপ্ট করুন, তাহলে আপনার জীবন উন্নতি হবে। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আপনি সাকসেস কিন্তু পাবেন, বুঝতে পেরেছেন? অপরচুনিটি আপনার হাতে কিন্তু প্রচুর আছে, মানে এরকম রেখা নর্মালি দেখা যায় না। এখানে একটা সাইন আছে, একটা গল্প বললাম, প্লিজ কিছু মনে করবেন না, আপনাদের সঙ্গে মাঝে মাঝে কিছু কথা শেয়ার করি যেগুলো হয়তো আমার মনে হয় আপনাদের জন্য উচিত। চলুন, এই মুহূর্তে যেটা হাত দেখতে পাচ্ছি, হাতে খুব ভালো, কিছু জ্ঞানের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার কথা বলার তো আপনারাই আছেন। চলুন, এই মুহূর্তে এগুলো খুব ভালো রেখা, এগুলো কিন্তু মানে একের অধিক মানুষ আপনাকে সাহায্যের জন্য হাত বাড়াবে, কিন্তু সেগুলোও আপনি হয়তো একসেপ্ট করতে পারছেন না। চলুন, আমার মনে হয় আপনি একটু নিজেকে নিয়ে ভাবুন, আপনার জীবনে কোটি টাকা তো সাধারণ ব্যাপার, তবে জীবন ছড়িয়ে ছিটিয়ে অগোছালো হয়ে আছে, এই জায়গাটাকে ঠিক করতে হবে, ঠিক আছে। একাকিত্ব থাকবে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এর উপায় কী আছে, অবশ্যই আমরা আলোচনা করব। এই ভিডিও দেখার পরও আপনি আমার সঙ্গে 7 দিন টাইম পাবেন, যাতে আমরা সুস্থভাবে আলোচনা করতে পারি, আপনার প্রত্যেকটা প্রবলেমকে সমাধানে কনভার্ট করতে পারি, বুঝতে পেরেছেন?
তাছাড়া হাতে একটা রেখা দেখতে পাচ্ছি, এইখান থেকে রেখা, এইটাকে দেখুন রাহু রেখা রবি রেখা কেটে গেছে। কেন মিথ্যে দুর্নাম, মিথ্যে একটা ঝামেলার মধ্যে আপনাকে জড়াতে হতে পারে, সেইটাকে সতর্ক থাকতে হবে। এটা একটু নাম নষ্ট করে রবি রেখাকে কেটে দিয়েছে, বুঝতে পেরেছেন? এই রাহু রেখা রবি রেখা কেটে দাও, এটা ভালো ইঙ্গিত নয়। চলুন এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। আপনার হাতে একাধিক ভালো সাইন আছে, কিছু প্রবলেম আছে, সেগুলো সমাধান করলে নিশ্চিত সমাধান হয়ে যাবে। ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।